আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা ফিয়ারলেসের সবাইকে welcome করছি। আজকে কিন্তু আমরা একেবারে সম্পূর্ণ নতুন কিছু শালের কালেকশন নিয়ে হাজির হয়েছি, আরও প্রিমিয়াম কোয়ালিটির। যারা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল কিনতে আগ্রহী এই শীতের মধ্যে বা প্রিয় মানুষকে গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই কাজে আসবে। আর ভিডিওর শুরুতেই আমি শপের লোকেশনটা একটু ক্লিয়ার করি। যারা সরাসরি শপটি ভিজিট করতে চান চলে আসবেন দোকান নাম্বার একান্ন, লিফট দিয়ে আসলে লিফটের থ্রি, আর পায়ে হেঁটে উঠলে হচ্ছে চতুর্থ তলা, বিশ্বাস বিল্ডার, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা ফিয়ারলেস কালেকশন ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে, ওখানে গিয়েও আপনারা কিন্তু অনলাইনে অর্ডারটা করতে পারবেন। ভাইয়ারা শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম নিয়ে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে হোম ডেলিভারি দিবে। আপনারা হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন। শুরুতেই আমি দেখাচ্ছি যার যারা বেশি ভারী কাজের শাল পছন্দ করে না, একটু হালকা কাজের শাল পছন্দ করে, তাদের জন্য খুব ইউনিক একটা শাল, খুবই সুন্দর কালার, একটু মেরুন কালারের মধ্যে, যেটার দুই পাশে একটু গর্জিয়াস কাজ হবে এবং মিডলের কাজটা থাকবে কিন্তু বেশ লাইট। আমি শালটাকে এক পাশে নিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই, বা এভাবে প্রথমে একটু দেখাই। এই যে দুই পাশে কাজ, মাঝখানটা একটু ফাঁকা কিন্তু, ঠিক আছে? এক পাশ দিয়ে দেখালে অনেকটা এরকম হবে, আর গায়ে জড়িয়ে দেখালে তো কেমন লাগবে সেটা আমি দেখিয়েছি। আর আমাদের শালগুলো যে অরিজিনাল, সেটা কিন্তু প্রত্যেকটা শালে এরকম সিল দেওয়াই থাকবে। তো এই গেল প্রথম শালের কালেকশন। এরপরে আমি এখানে বেশ কিছু ডিজাইনের শাল দেখাবো, তবে ব্ল্যাকের হিউজ ভ্যারাইটি কিন্তু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। যেমন আমার দেখা আজকের শালের মধ্যে আমাকে যদি জিজ্ঞেস করে ব্যক্তিগতভাবে কোন শালটা পছন্দ কালোর মধ্যে, আমি বলবো এই শালটা আমার খুবই ভালো লাগছে। এত ঘন কাজ, এত ভারী কাজ, এবং শুধু ঘন বা ভারী কাজ তো আমাদের অনেকগুলোরই আছে, বাট এটার কাজের যে স্টাইলটা বা ডিজাইনটা আমার কাছে খুব ইউনিক লাগছে। সো এটা হচ্ছে একটা শাল। এখন অনেকে আমার কাছে শালের মাপ ঝোপের ব্যাপারটা একটু জানতে আগ্রহী, সেক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের এই শালগুলো লম্বা প্রত্যেকটা একই রকম, লম্বার মাপটা হয় হচ্ছে বিরাশি থেকে চুরাশি, বাট শালের যে চওড়ার মাপটা এটা হবে তিরিশ থেকে বত্রিশ। সো এই হচ্ছে ব্ল্যাক আর একটা শাল। এবং আজকের ভিডিওতে আমি যত শাল দেখাবো প্রত্যেকটা শালের কিন্তু দাম একই থাকবে, ডিজাইন যাই হোক, কালার যাই হোক, প্রাইস থাকবে একটাই। সো যে যেখান থেকে দেখবেন ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এটা যেমন ঘন একটা কাজের শাল, এবং নিচে প্রত্যেকটা শালের নিচে কিন্তু টার্সেল হবে এবং কোন ব্র্যান্ডের শাল কি সবকিছু দেওয়া থাকবে। সো এই নেভি ব্লু কালারের সাথে মাল্টি লাইট কালারের সুন্দর একটা শাল দেখতে পাচ্ছেন। এরপরে এই সেম শালটাই কিন্তু গ্রিন কালারের মধ্যে আরেকটা আমি একটু দেখাই।
মানে কাছাকাছি কাজটা। প্রত্যেকটা কাজে কিছুটা ভিন্নতা আছে, বাট তারপরও আমি বেশিরভাগ শালই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ ভাঁজের মধ্যে শাল থাকলে হয় কি অনেকে বুঝতে পারে না যে শালটা আসলে পরলে কেমন লাগবে। আর আমি বেশিরভাগ শাল কিন্তু একটু চেষ্টা করছি যে আপনারা পরার পরে আসলে ঠিক কেমন লাগবে, এই জন্যই আমি ক্যামেরার এই পাশে। সো এই যে শালগুলা সবগুলাই কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং দাম একই থাকবে। আজকে যা যত শাল দেখাবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা শালের এক দাম এক রেট, দাম পড়ছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো চোদ্দোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল কাশ্মীরি এই শালগুলো কেনার জন্য অবশ্যই আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে, অথবা চাইলে সরাসরিও চলে আসতে পারেন ফিয়ারলেসের শপে। সো এই ছিল আরও একটা কালেকশন। এরপরে আমরা একটু ডিপ নেভি ব্লুর মধ্যে চলে যাই আর একটা শাল। এটার যেমন দুই পাশে একটু চিকুন প্যানেল করা আছে, পুরো বডিটা এরকম থাকবে, যেটা আমি যদি একটু মাথায় দিয়েও আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু একেবারে ফুল শাল না, তারপরে মাথায় দিলেও কিন্তু আমার বডিটা কাভার হচ্ছে। সো মোটামুটি এরকম গর্জিয়াস একটা শাল আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে প্রাইস। প্রাইস পড়ছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো এর পাশাপাশি আমি একটা শাল এখন একটু দেখাই আপনাদেরকে। যারা চাচ্ছেন যে একটা শাল গতানুগতিক যে কালারটা আছে ওই কালারের বাইরে গিয়ে একটু ভিন্ন কিছু, তাদের জন্য এই শালটা আমার মনে হয় খুবই ভালো লাগবে, কারণ শালটার মধ্যে কিন্তু কাজ ঘন, বাট সেলফ কালার তো, যেটা আমরা জল ছাপের মতো বলি, মানে কালোর মধ্যে অ্যাশ সুতোর কাজ, এটা কিন্তু জল ছাপের মতো লাগছে দেখতে। সো এটা হচ্ছে পরার পরে অনেকটা দেখতে এরকম লাগবে, দুটো কালার একটু ভিন্ন, মানে দেখতে একটা অন্যরকম সৌন্দর্য। এটা কিন্তু বেশ কয়েকটা কালার আমাদের কাছে আছে। ব্ল্যাকটা তো আমি এখন দেখাচ্ছি, বাকি কালারগুলোও কিন্তু আমি দেখাবো। সো এটাও কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরপরে আমি আপনাদেরকে যে শালটা দেখাবো, একটু কয়েকটা এক কালারের শাল দেখাই। এক কালার বলতে আসলে কি বোঝাতে চাচ্ছি, আমরা অনেক সময় আছি যে শালের বডির যে কালারটা সেটারই কাছাকাছি একটা কালার, এটা অনেকটা মানে খুবই সুন্দর এই শালগুলা, কিন্তু আমার কাছে তো একটু ক্লাসি লাগে, একটু অন্যরকম লাগে আসলে। সো এই শালগুলো আপনারা এখন কিন্তু এই প্রাইজেই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আসলে এই প্রাইজের শাল না, এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ বা একটু আলাদা প্রাইজে সেল হয়, এবং এটার কালেকশনও অত হিউজ পাবেন না আপনি। সো আমি এখন চারটা কালার দেখাবো, যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত নেবেন, কারণ এই শালগুলো কিন্তু আমাদের স্টকে যে একেবারে অগণিত আছে তা না, এগুলো লিমিটেড স্টক প্রোডাক্ট, দ্রুত নেবেন। এটা আমার খুব প্রিয় রং, মাস্টার্ড ইয়েলো কালার। এরপরে আমি দেখাচ্ছি এটার মধ্যে মেরুন কালারটা। মেরুন কালারটা ভাই পরার পরে এত সুন্দর লাগে, আর যে কোনো এইজে আপনি যে কাউকে দিবেন এটা মানে মানিয়ে যাবে লিটারালি, এত সুন্দর। এবং সেলফ ইয়া তো প্রিন্টেড তো যার কারণে মানে শালটা শাল মনে হয় না, ঠিক আছে। এই গেল মেরুন কালারটা। এখন দেখা একটু ফেরোজা কালার। ফেরোজা কালারটাও সুন্দর এবং আমার কাছে মনে হয়েছে যে মানে এই শালের মধ্যে প্রত্যেকটাই আমার ভাল লাগছে, এটা বলতে হবে, কারণ মাস্টার্ড ইয়েলো আমার পছন্দের রং, মেরুনটা পরার পরে ভাল লাগতেছে, পেস্টটাও পরার পরে ভাল লাগতেছে, আর অ্যাশ কালারটা তো সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার। সো এই হচ্ছে ফেরোজা বা পেস্ট কালার, যে যেটা বলেন। আর এখন জাস্ট আপনারা নিজেরাই বলেন যে অ্যাশ কালারটা কি পরিমাণ ক্লাসি লাগতেছে। আমি তো ব্ল্যাক ড্রেস দিয়ে পরেছি, সো ব্ল্যাক ড্রেসের সাথে তো আরো বেশি কমপ্লিমেন্ট করবে এই শালটা। জাস্ট একটু কাছ থেকে আমরা প্রিন্টটা দেখাই। আর এই শালগুলার, এই শাল না শুধু, যে কোনো শালের আমাদের ব্যাক পার্টটাও যদি আপনি দেখেন, ব্যাক সাইডে কোথাও একটা সুতা উঠে নেই, কোথাও একটা সুতা বের হয়ে নেই, এত সুন্দর ফিনিশিং। সো এগুলা কিন্তু এই যেটা মানে যেই কালার উপর জলছাপের স্টাইলের যে শালগুলা দেখলেন আপনারা সেলফ প্রিন্টের মতো, এগুলাও কিন্তু চোদ্দশো পঞ্চাশ। আর যেগুলাই দেখাচ্ছি সবই আজকের ভিডিও সব এক রেট, ঠিক আছে। আপনি যত গর্জিয়াস টু যত সিম্পল কাজ যাই নেন, দাম কিন্তু একই পড়ছে, যা দাম আলাদা দিতে হচ্ছে না। মানে আজকের শাল কিনতে এসে কারো কনফিউজড হইতে হবে না, আপনি শুধু চুজ করবেন, শাল আপনার কাছে পৌঁছে যাবে, দাম একই। জাস্ট এটা দেখেন, এটা আমার আরো ভাল লাগে, বক্স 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 স্টাইলের একটু, আর দুই পাশে একটু প্যানেল করা, খুবই সুন্দর, ঠিক আছে। আর এরপরে একটা শাল দেখাবো ভাই, এটার জমিন খুঁজে পাবেন না, এটার কাজের জ্বালায়। আর এটার ফুলগুলো এত স্পষ্ট, এত সুন্দর, মানে এই শালটা এত ভালো লাগে। জাস্ট দেখেন কি সুন্দর পেটানো কাজের একটা শাল, এবং ভারী শাল যারা একটু পছন্দ করেন এটা মনে হয় তাদের জন্য। আর এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক সাইড আমার মনে হয় ফ্রন্ট সাইডের চেয়ে আরো বেশি সুন্দর লাগতেছে এই শালটায়, ঠিক আছে। সো এটাও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাই খুবই সোবার একটা কালার, যে কালারগুলা, আরেকটা জিনিস বলি, শালের মধ্যে কিছু ইউনিক কালার কিন্তু কোয়ান্টিটি এত হিউজ থাকে না। আপনারা দয়া করে যার যার এই ধরনের ইউনিক কালারটা ভালো লাগবে তারা দয়া করে একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে পরে আফসোস করতে হবে, কিছু করার নাই। এই হচ্ছে আর একটা শাল যেটার মধ্যে ছোট ছোট ফুলের কিন্তু বিভিন্ন কালারফুল প্যাটার্নে করা, একদম পেটানো কাজের, খুব ঘন কাজের একটা শাল। যারা খুব বেশি কালার একদম ফুটে থাকবে এমন পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই শালটা খুব ভালো লাগবে। আমাদের কাছে ব্ল্যাকের এত ভ্যারাইটি আছে যে মানে লিটারালি একটা না একটা আপনার পছন্দ হবেই হবে। এই হচ্ছে আরেকটা, এটা কলকা ডিজাইনের মধ্যে খুবই পপুলার একটা শাল।
পরার পরে দেখতে অনেকটা এরকম লাগবে। আমি কিন্তু বেশিরভাগ শাল পরে দেখাচ্ছি যে পরার পরে আপনাদেরকে কেমন লাগবে। একটু কষ্ট হচ্ছে, একটু সময় লাগছে, তারপরও ধৈর্য ধরে দেখাচ্ছি এবং আপনারাও যারা ধৈর্য ধরে দেখছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। এবং যাদের যাদের ভালো লাগবে আমার অনুরোধ থাকবে একটাই, যে ভিডিও ছাড়ার পরে একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ ফাস্ট অর্ডারটা যদি না করেন তাহলে কিন্তু অনেক শাল কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে না, সবগুলো ডিজাইন সমান পরিমাণ স্টক থাকে না। সো শেষ হয়ে গেলে পরে কিন্তু আপনার আফসোস লাগবে। আর প্রবাস থেকে যেসব ভাই বোনেরা দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট থাকবে। তবে হ্যাঁ, প্রবাসী অনেক ভাইয়ারা একটা কাজ করেন, রাতের বেলা ফোন দিয়ে আপু, আপনারা ভাবেন যে আমাদের পেজ মেনটেন করছে হচ্ছে আপুরা, আপনারা আপু আপু করেন বা মেসেজে আপু বলেন। আমাদের এখানে আসলে আমাদের মডারেটর যারা আছে তারা কিন্তু ভাইয়া, সো ফোন দিয়ে এলে আপনারা ভাইয়া সম্বোধন করলেই হবে। আর এখানে ভাইয়ারা হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকে। তো এই হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আমার খুব প্রিয় আর একটা শাল। আর এরপরে নেভি ব্লু কালারের মধ্যে আরো একটা শাল দেখাবো, তারপরে আর দুই চারটা শাল দেখাবো। কিন্তু মূল বিষয় যেটা বলবো, ডেলিভারি চার্জ জাস্ট যে টাকাটা আসবে সেটা দিয়েই কিন্তু আপনি আপনার পছন্দের যে কোনো শাল, সেটা দুই পিস লাগুক আর দশ পিস লাগুক, ডেলিভারি চার্জ হয়তো দেড়শো, পাঁচ পিস বা দশ পিস নিলে ওয়েটার কারণে হয়তো বা সেটার পরিমাণটা বেড়ে যাবে, ওই অ্যামাউন্টটা দিয়েই কিন্তু আপনি শালগুলো অর্ডার করতে পারবেন। হাতে পেয়ে চেক করে, কোয়ালিটি চেক করে আফটার that কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এই হচ্ছে ব্লু শালটা। এরপরে আমি ব্ল্যাক যে শালটা দেখাবো, এখন কিছু শাল আমি হচ্ছে কি জাস্ট কাজ আপনাদেরকে এভাবে একটু দেখাই, মনে হয় একটু ক্লোজ আমাদের শালগুলো একটু দেখাও। সো এই হচ্ছে আরেকটা ব্ল্যাক শাল, নিচের তো টার্সেল দেখতেই পাচ্ছেন। সো এই হচ্ছে আরেকটা, এখন দেখাই একটা, এটাও আমি গায়ে পড়ার লোভ সামলাইতে পারলাম না, এত সুন্দর একটা শাল। সো এই হচ্ছে আর একটা গ্রিন কালার, উফ কি যে সুন্দর, ষোলোই ডিসেম্বরটা কিন্তু চলে আসছে। এখনো যদি এই গ্রিন কালার শাল বা রেড কালার শাল না নেন, আমাদের কিন্তু রেডের মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে। রেড শাল আজকে মুনা কেন দিচ্ছে না আমি জানি না আমার দর্শকদের। যেমন এই যে শালটা পরে আছে এটারই কাছাকাছি এই রেড গ্রিন দেখেন, এই শালগুলা জাস্ট আপনার ষোলোই ডিসেম্বরে কিন্তু নতুন মাত্রা যোগ করবে। এগুলো মনে হয় স্টক আমাদের খুব লিমিটেড, সো যারা নেবেন একটু ফাস্ট নেবেন, এই জন্য কিন্তু মুনা লুকায় রাখছে, ঠিক আছে, যে এগুলার স্টক কিন্তু খুবই লিমিটেড, এগুলো একটু ফাস্ট অর্ডার করবেন। যেমন এই যে এই কালারগুলো ষোলোই ডিসেম্বরের কালার, আরও কিছু আছে আমাদের কালার, আমি তো ওর ওর পারমিশন ছাড়াই আরও দুটো দেখিয়ে দিলাম। সেই হচ্ছে আরেকটা সেই বক্স বক্স ডিজাইনের মধ্যে ফেরোজা কালার।
ফেরোজা কালারের মধ্যে এই ডিজাইনটাও জাস্ট আপনারা দেখেন, মানে এটা হচ্ছে কি এই শালগুলো না পরার পরে সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। আপনারা যারা আম্মু, দাদু, নানু, ফুপি, কারো বিয়ের প্রোগ্রাম টোগ্রাম কার যাকে দিতে চাচ্ছেন, ভাই বোন হোক ফ্রেন্ড হোক, ফার্স্ট নিয়ে নেন, কারণ চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির শাল, এত ঘন কাজের শাল, এত নিখুঁত কাজের শাল, এত সুন্দর ব্র্যান্ডেড প্রিমিয়াম কোয়ালিটির শাল, এটা খুব টাফ আপনার পাওয়া। সো যারা যারা এই প্রাইস রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করেন। আর এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার আমি দেখিয়েছিলাম শুরুর দিকে ব্ল্যাক ব্ল্যাক এর মধ্যে, সেটারই বিস্কিট কালারটা একটু দেখাই, জাস্ট দেখেন কি জোস একটা শাল। সো এই হচ্ছে বিস্কিট কালারটা, বিস্কিট কালারের কিন্তু ভিন্ন ডিজাইন। এই এই ডিজাইনটার মধ্যে আমি অনেকগুলা কালার কিন্তু এর আগে দেখাইছি, এখন এই কালারটা একটু দেখাই। দেখানোর এই পর্যায়ে আমি যেটা বলতে চাই, শালগুলোর লম্বার মাপটা যদি বলেন আশি বিরাশি থেকে চুরাশি হবে, এবং চওড়াটা শালের যেটা লেন্থ, এই যে আমি পরে আছি এখান থেকে এদিকটা আর আড়িটা, এটা হচ্ছে গিয়ে তিরিশ থেকে বত্রিশ হবে। সো এই হচ্ছে আরো একটা প্রিটি নাইস একটা কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা শাল। এরপরে আমি যে কালারটা দেখাবো ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সবই সুন্দর আসলে, ব্ল্যাকের মধ্যে সুন্দর না কোন শালটা, আমার কাছে মনে হয় ব্ল্যাক একটা কালার যেটার মধ্যে যাই করা হবে ভালো লাগবে, ফুটবে, সুন্দর একটা বেস কালার, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, এখানে প্যানেল আছে এবং ফুল বডি গর্জিয়াস কাজ করা। সো এই হচ্ছে, এটাও চোদ্দোশো পঞ্চাশ। অ্যান্ড ফাইনালি এই আরেকটা দেখেন, এটার কাছাকাছি কিছু একটা আমি পরে দেখিয়েছিলাম, জাস্ট একদম নিখুঁত কাজটা, একদম সুন্দর একটা কাজ। তো এই হচ্ছে একটা, অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে ব্লু কালার। আমি বেশিরভাগ শাল একদম গায়ে জড়িয়ে দেখিয়েছি, যারা এই ভিডিওটা দেখেছে হোপসো তাদের একটা না একটা শাল ডেফিনেটলি ভালো লাগবে। আর যাওয়াটা জিনিস যেটা ক্লিয়ার করি সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, শপ নাম্বার ফিফটি ওয়ান, লিফটের থ্রি, আর পায়ে বা সিঁড়ি দিয়ে উঠলে হচ্ছে ফোর্থ ফ্লোর, বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। মঙ্গলবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বার দুটো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। আর যারা হচ্ছে চাচ্ছেন যে ফেসবুক পেজের মাধ্যমে, আমি ভিডিও ডেসক্রিপশনে ভাইয়াদের পেজের লিঙ্কটাও দিয়ে দিয়েছি, ফিয়ারলেস কালেকশন, ওটা একটা লাইক ফলো দিয়ে রাখবেন এবং ওই পেজে ইনবক্স করে আপনি আপনার প্রোডাক্ট নিতে পারেন। আমি ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি কোনোটা দেখতে বুঝতে অসুবিধা হলে আপনারা ভাইয়াদের কাছে আরও ক্লিয়ার পিকচার বা অন্য কিছু তথ্য আরও যদি ক্লিয়ার কিছু জানতে হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ ফিয়ারলেস কালেকশনের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।